আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম মুসলিমাতি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী আহ নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী কাল্লা পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা আহ মুসলিমিন ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারী কাল্লা পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর ইচ্ছার সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লায় বলেন ঠিকিডা কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোন আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওমেকানিক মুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা ক্বাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আইyakুন লাহুমুল খায়রা মিন আমরুহুম আল্লাহর পক্ষ থেকে কোন বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোন বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক বলেন আদেশ সারেন্ডার সারেন্ডার কথা এখানে আমার কথা চলবে কি আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোনো ইচ্ছা আছে আমার কোনো কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুমান আল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রবদুল আলামিন বলেন ওয়ালা হু আসলাম ফিসমাওতী ওয়াল্ অরুদি তোরুহা ও ইলেহি অরুজাড়ুন আকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাকে না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে সব সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহ বিধান দিয়ে যদি কেউ কোন নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না কে রিয়াক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোন অপশন থাকে না কথা থাকে না চিল্লাই বলেন ঠিক কিনা ঠিক যেমন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলে ইদ ক্বালা লাহু আসলিম ক্বালা আসলামতু লি রাব্বিল আলামিন যখন আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডার করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহি সাল্লাম কোন কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রব্বিল আলামিন গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সুবহানাল্লাহ বললাম আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার ইউসুফ আলাই বললেন মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর সাথে তুমি একত্রিত হওয়ার তাওফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সৈদনা ইব্রাহিম আলাইহিস সালামের মতো ইউসুফ আলাইহ ইসালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলেই ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাজি আল্লাহ বলতেন নাহনু কমন আজ্জান আল্লাহ ইসলাম ফাহিনী বিতা কইনালে আইজাতাবি কই রিহি আল্লাহ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ চালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামী ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা স্যামুয়েল হেংটিংটং একটা বই লিখে গোটা বিশ্বকাপিয়েছেন দ্য ক্ল্যাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এই পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা ম্যাসোপটমীয় সভ্যতা মাহেনার সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটন বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশি দিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিক কি না সেটাই হচ্ছে ইসলাম নাহনু কওমুন আযানাল্লাহু বিল ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে কে ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোন মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাটির নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা মতো ইসলামকে জামিনের ভিতরে গেড়ে দিতে চাইলে এটা শাখা প্রশাখা নিয়ে আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লাই বলেন ঠিক এই জন্য হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিস ইসলাম

আল্লাহর হাবিব ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হল ইসলাম এক হলো তুমি সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকাতাদাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন